الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা এই পবিত্র দিনে জুমার নামাজের জন্য আপনার ঘরে এসে আল্লাহ আপনার হুকুমটুকু বা জামাত আদা করে আপনার শাহী দরবারে দুখানি খালি হাত উত্তোলন করেছে মাওলা, মেহেরবানি দয়া করে আমাদের নামাজটুকু কবুল আর মঞ্জুর করে নিন মাওলা। ইয়া আল্লাহ, মেহেরবানি দয়া করে আমাদের ইবাদত বন্দেগীগুলি কবুল আর মঞ্জুর করে নিন মাওলা। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের ভেতরে যারা অসুস্থ আছেন আল্লাহ, যারা বাসা বাড়িতে, হাসপাতালে, দেশে বিদেশে আল্লাহ যে যেখানে আছে আল্লাহ মেহেরবানি দয়া করে সকলকে আপনি সুস্থতা দান করে দিন মাওলা। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলেছে মাওলা। গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না, নেকির দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না। ইয়া আল্লাহ, আমরা আপনার বান্দা বান্দি যত গুনাই করি না কেন মাওলা, আপনার রহমতের চাইতে বেশি করতেই পারি না মাওলা। আপনার রহমতের দিকে তাকাইয়ে আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দিন, ক্ষমা করে দিন মাওলা। ইয়া আল্লাহ, জানি না কার মনের কি আশা, সকলের মনের নেক আশাকে কবুল করে দিন মাওলা। ইয়া আল্লাহ, কেউ ছেলে নিয়ে পেরেশানির ভেতরে আছে, কেউ মেয়ে নিয়ে পেরেশানির ভেতরে আছে আল্লাহ, আল্লাহ সকলের পেরেশানি থেকে হেফাজত করে দিন মাওলা। ইয়া আল্লাহ, সকলের পেরেশানি দূর করে শান্তির ফয়সালা করে দিন মাওলা। আল্লাহ, দুনিয়ার শুরু থেকে আজকের দিন পর্যন্ত যত মুমিন মুমিনাত দুনিয়া থেকে চলে গেছেন ইয়া আল্লাহ, আমাদের আব্বা আম্মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আদরের মানুষ, মহব্বতের মানুষ আল্লাহ, যারা চিরবিদায় নিয়ে আমাদেরকে চিরবিদায় দিয়ে চলে গেছে মাওলা। ইয়া আল্লাহ, আমাদের দিকে তাকাই আছে সবের জন্য, নেকির জন্য, আল্লাহ তাদের মাগফিরাতের কামনা করে মাওলা।
আল্লাহ সকলকে আপনি মাগফিরাত দান করে দিন মাওলা। ইয়া আল্লাহ, সকলের কবরটা আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ রহমতের ফেরেশতা দাখিল করিয়ে দিন। আল্লাহ বেহেশতের বিছানা বিছিয়ে দিন, বেহেশতের পোশাক পরিধান করে দিন মাওলা। আল্লাহ কবরটাকে দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত প্রশস্ত করে দিন। আল্লাহ জান্নাতের সাথে যোগাযোগের ব্যবস্থা করে দিন মাওলা। ইয়া আল্লাহ, আমরা যতদিন বেঁচে থাকি বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করিয়ে দিন। আল্লাহ আমাদের সকলকে মক্কা মদিনার জন্য কবুল করিয়ে নিন। ইয়া আল্লাহ, সকলকে হাজি হিসেবে আল্লাহ হওয়ার তৌফিক দান করে দিন মাওলা। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদেরকে আপনি হেফাজত করে নিন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদেরকে আপনি সফলতা দান করিয়ে দিন। আল্লাহ মুসলমানদের যারা শত্রু আছে হেদায়েত থেকে থাকলে আপনি হেদায়েত দান করে দিন। আল্লাহ হেদায়েত না থেকে থাকলে তাদেরকে নিস্তে নাবুদ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের দেশটাকে আপনি হেফাজত করে নিন। আল্লাহ বহুমুখী ষড়যন্ত্র থেকে আমাদের দেশটাকে হেফাজত করে নিন মাওলা। ইয়া আল্লাহ, দেশের ভিতরে শান্তির হাওয়া চালু করিয়ে দিন। ফিতনা ফাসাদ অশান্তি পেরেশানি দুঃখ দুর্দশা দূর করে শান্তির ফয়সালা করে দিন মাওলা। ইয়া আল্লাহ, আখিরি ফরিয়াদ যেদিন আমাদের দুনিয়ার শেষ দিন হবে, আখিরাতের প্রথম দিন হবে মাওলা, ঈমান ও আমলের হালতে কালেমা পড়তে পড়তে বিদায়ের ব্যবস্থাটুকু করে দেন মাওলা। ইয়া আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করে নিন মাওলা। ইয়া আল্লাহ, ঈমান ও আমলের হালতে যাওয়ার তৌফিক দান করে দিন মাওলা। বাতা হামকো তেরি রাহ কিস তরফ I, बता हमको तेरी राह किस तरफ आई, तेरी राह पर चला हमको खुदाया। बुजुर्गी नफ्सों की ख्वाहिश अफसोस, तकब्बुर से बसा हमको खुदाया। बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। अल्लाहुम्मा लक़िनी हुज्जतल ईमान इंदल मौत। ला इलाहा इल्लल्लाह। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। आमीन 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 बिरहमतिका या अरहमर राहिमीन।